Hello friends, আজ একটা সুন্দর বাড়ি নিয়ে চলে এসেছি। 2.5 কাঠা জায়গার উপরে বাড়িটা রয়েছে, মাত্র 52 লাখ টাকা দাম আছে। বাড়িটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তিনখানা বেডরুমের সাথে বাড়ির সামনে মানে একদম গ্রাউন্ড ফ্লোরে একটা ব্যালকনি থাকবে এবং ফার্স্ট ফ্লোরে একটা ব্যালকনি থাকবে। এখন আমরা ছাদে আছি। আর বাড়িটাতে প্রচুর গাছপালা লাগানো রয়েছে। আপনাদের কিছু গাছপালা আমরা উপর থেকে দেখানোর ব্যবস্থা করছি। দেখুন বিভিন্ন ধরনের গাছপালা, আম গাছ, নারকেল গাছ, এদিকে এদিকে সবেদা গাছ, ঠিক আছে, প্রচুর গাছপালা লাগানো রয়েছে। এদিকে দেখবেন যে ছাদের উপরে বেশ কিছু গাছ লাগানো রয়েছে। আমরা জমিটা দেখে নেবো উপর থেকে কতটা জমি রয়েছে। আমরা এদিকে দেখতে পারবো যে আপ টু ওইখানে পর্যন্ত বাউন্ডারি করা রয়েছে, নিচটা দুধারে বাগান করা রয়েছে। দেখুন প্রচুর গাছপালা লাগানো রয়েছে, কলা গাছ থেকে শুরু করে আম গাছ, জামরুল গাছ, প্রচুর গাছপালা লাগানো রয়েছে। তো এই বাড়িটা যদি আপনারা দেখতে চান, আপনাদের আসতে হবে ডানকুনিতে, ডানকুনি স্পোর্টিং ক্লাবের কাছে, নিয়ার bhairabi mandir, just sporting club main road থেকে পায়ে হেঁটে 2-3 মিনিটের রাস্তা বন্ধুরা। এই লোকেশানে বাড়িতে ব্যাংক লোন হয়ে যাবে, পেপারপত্র সব ওকে আছে। G+1 একটা বাড়ি, তিনখানা বেডরুমের সাথে। ফার্স্ট ফ্লোরটা খুব সুন্দর করা রয়েছে, একদম টালি ফালি লাগানো রয়েছে, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। এবং গ্রাউন্ড ফ্লোরে নেট সিমেন্ট করা রয়েছে। আমরা নিচ থেকে গিয়ে দেখে নেবো। তো বন্ধুরা আমরা বিল্ডিংয়ের আউটসাইডটা দেখতে পারবো। এই ধরনের বিল্ডিংটা দেখে নিন। নিচে গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা বারান্দা, আর উপরে ফার্স্ট ফ্লোরে একটা বারান্দা আছে, এরকম বলেছিলাম। এখানটা দেখুন, গার্ডেন এরিয়াটা দেখুন, এখানে প্রচুর স্পেস আছে, পুরো একদম বাউন্ডারি ওয়াল, এই পর্যন্ত বাউন্ডারি ওয়াল আছে, আর ওই লাস্ট পর্যন্ত ওখানে আছে। বাকি এদিকে সবেদা গাছ দেখুন বন্ধুরা, সবেদা গাছ, সবেদা হয়েছে, ওদিকে জামরুল গাছ, এখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। 2.5 কাঠা জায়গার উপরে বাড়িটা। এদিকটায় আসলে দেখতে পারবেন, এদিকে প্রচুর প্রচুর গাছ, এখানে এখানে জবা ফুল গাছ, এদিকে কুয়ো রয়েছে। বাকি নিচটা দেখুন, নিচটা প্রচুর জায়গা রয়েছে। ওখানে দেখতে পারবেন আপ টু বাউন্ডারিগুলো একদম শেষ মাথা পর্যন্ত করা রয়েছে। নিচে জলের ব্যবস্থা রয়েছে, মিউনিসিপ্যালিটি জল রয়েছে, প্লাস কুয়ো রয়েছে, সব ধরনেরই জলের ব্যবস্থা রয়েছে। প্রচুর গাছপালা রয়েছে, এখানে আম গাছ। তো আসুন বন্ধুরা, এবার দেরি না করে আমরা ভেতর থেকে দেখে নেবো। সামনেটাও দেখুন কতখানি জায়গা রয়েছে। এখানে কিন্তু চার চাকা ঢুকবে না, চার চাকাটা আগে পর্যন্ত ঢোকে। আপদ বিপদে অ্যাম্বুলেন্স কিন্তু চলে আসবে বাড়ি পর্যন্ত। এখানটায় ঢুকলে এখানে একটা বারান্দা রয়েছে।
এদিকে এগিয়ে আসলে এখানে আমরা একটা বেডরুম পাবো, বড় বেডরুম। বেডরুমের সাথে এখানে দেখবেন যে স্টোরেজগুলো করা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন এইটার বেডরুমে রয়েছি, আমরা এন্টার করলাম। বারান্দা থেকে এখানে এই বেডরুমে আসা যায়, প্লাস আপনারা যদি চান এই দিক থেকেও যেতে পারবেন, এখান থেকেও আউটসাইডে যাওয়া যায়। এখান থেকেও একটা ঘরে ঢোকার রাস্তা আছে। এদিকে স্টেয়ার কেস, আমরা উপরে উঠে যাব। এদিকে সিঁড়ির নিচে এই জায়গাটা রয়েছে, এখানে একটা পূজা ঘর হিসেবে রাখা হয়েছে। এখানটায় কিচেন আছে, এদিকে টয়লেট আছে, এদিকে একটা বড় মাপের টয়লেট আছে। টয়লেটের উপরে আপনারা স্টোরেজ পেয়ে যাবেন। আমরা উপরটা গিয়ে দেখে নেব। উপরটায় সুন্দর টালি করা রয়েছে মেঝেতে, এখানে এমনি নেট সিমেন্ট রয়েছে, উপরটা মেঝে করা রয়েছে। 52 লাখ টাকা দাম আছে, আপনারা দেখতে পারেন। 2.5 কাঠা জায়গার উপরে বাড়িটা। নিচতলাটা কিন্তু একটু পুরনো, 25 বছর মতন হয়েছে, আর উপরটা খুবই কম, মোটামুটি 8 বছর মতন হয়েছে। উপরে আমরা চলে আসলাম, একদম ছাদে যাওয়ার জন্য কিন্তু এই স্টেয়ার কেসটা রয়েছে, ছাদে চলে যাবেন। এদিকে এগিয়ে আসলে এখানে কিন্তু একটা বেডরুম আছে, এখানে একটা টয়লেট আছে। টয়লেটের পাশে দেখবেন বেসিন আছে। এখানে টয়লেটটা দেখুন, এখানে টয়লেট একটা রয়েছে কমোড করা। এখানে একটা বেডরুম থাকছে, এখানে একটা বড় মাপের একটা বেডরুম রয়েছে। তারপরে হলটা এইটা, আমরা এদিকের বেডরুমটা দেখে নেবো। বেডরুমের সাথে সুন্দর একটা বারান্দা রয়েছে। দেখুন এই বেডরুমের সাইজটা কিন্তু ওই বেডরুমের থেকে বড়। আর এখানে এই ধরনের বারান্দাটা পেয়ে যাবেন। দেখুন সুন্দর একটা বারান্দা। এখানে স্টেয়ার কেসটা দেখুন, এখানে রেলিংটা দেখুন বন্ধুরা, সুন্দর একটা রেলিং দিয়ে এই বারান্দাটা করা রয়েছে। নিচটা দেখতে পারবেন এখান থেকে, সামনে দেখুন কত জায়গা রয়েছে। এদিকের এখান থেকে সবেদা গাছ, তারপরে জামরুল গাছ, এগুলো সব দেখা যায়। দেখুন কত সুন্দর সবেদা গাছ হয়েছে। পাশে ওই নিচের জমিটা দেখে নিন, বাগান করার জন্য এই জমিটা রয়েছে, বাউন্ডারি করা রয়েছে। এখানে বারান্দাটা দেখুন বেশ বড়। এখানে দেখুন বিভিন্ন ধরনের গাছপালা লাগানো রয়েছে টবে। তো ভিডিওটা কীরকম দেখলেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগে যদি আপনারা মনে করেন সাইট ভিজিট করবেন, আমাদেরকে কন্ট্যাক্ট করে এসে সাইট ভিজিট করুন। জায়গার লোকেশন একবার বলেছি, ডানকুনি স্পোর্টিং ক্লাবের কাছে আছে। ডানকুনি স্পোর্টিং ক্লাব থেকে খুবই কাছে, পায়ে হেঁটে গেলে হয়তো 4-5 মিনিটও সময় লাগবে না। আর এখানে নিয়ার bhairabi mandir বলে একটা ল্যান্ডমার্ক রয়েছে, তো এখানে আসতে হবে আপনাদের বাড়িটা দেখতে গেলে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণ বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।